বাঙালি শীতকাল মানে পেঁয়াজকলি, আর পেঁয়াজকলি খেতে ভালোবাসে না এমন লোক খুব কমই আছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor-এ স্বাগত জানাই। আমি রুমি। আমার আজকের রেসিপি aloo peyajkoli bhaja। তবে হ্যাঁ, একটু অন্যরকম। গরম গরম ভাতের সাথে শীতের দুপুরবেলায় ডাল আর পেঁয়াজকলি ভাজা হলে খাওয়াটা একদম জমে যায়। আলু দিয়ে পেঁয়াজকলি ভাজা তো আমরা প্রায় সকলেই বাড়িতে বানিয়ে থাকি, তবে একটু অন্যরকম করব। আলু তো অবশ্যই দেবো। তাহলে চলো কিভাবে আমি তৈরি করব আজকের এই peyajkoli bhaja দেখে নেওয়া যাক। আজকের এই peyajkoli bhaja আলু দিয়েই করব। আমি দুটো আলু নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। আলুগুলোকে প্রথমে গোল গোল করে কেটে নিয়ে তারপর লম্বা লম্বা করে এরকম কেটে নিচ্ছি। বেশিরভাগ সময় আমরা কালো জিরে ফোড়ন দিয়ে aloo peyajkoli bhaja করে থাকি, তবে এটা অন্যরকম একটু করবো, তোমাদের তো বললামই। আর এটা একটু শুকনো শুকনো হবে না ভাজাটা, একটু গা মাখা মাখা হবে, খেতে ভীষণই ভালো লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। আলুগুলো কাটা হয়ে গেছে। এবার কড়াইতে আমি বড় চামচে 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে একটু ভাজা হয়ে গেলে ফ্লেমটা বাড়িয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর ফ্লেমটা হাইতেই রাখবো। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এই পর্যায়ে এখন নুন দিচ্ছি না, নুনটা পরে দেবো। এইদিকে আমি পেঁয়াজ কলিগুলো কেটে নেবো যতক্ষণ আলুটা একটু ভাজা ভাজা হচ্ছে। পেঁয়াজ কলির ওপরে যে ফুলের অংশটা থাকে, এই ফুলের অংশগুলোকে সব একসাথে করে নিয়ে এগুলোকে আগে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেবো। পেঁয়াজকলির ফুলগুলো বাদ দিয়ে দেওয়ার পর এইবারে পেঁয়াজ কলিগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। খুব বেশি বড় করব না, আবার খুব বেশি ছোটও করব না, মাঝারি সাইজের করে টুকরো করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। এইভাবে আমি প্রত্যেকটা পেঁয়াজকলি কেটে নেব টুকরো টুকরো করে। এইদিকে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দেবো 2 কোয়া রসুন থেতো করে। এই aloo peyajkoli ভাজায় হালকা রসুনের গন্ধটা বেশ লাগে। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো যাতে রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি কেটে রাখা পেঁয়াজ কলিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
পেঁয়াজকলি দিয়ে এবার আলুর সাথে ভালো করে পেঁয়াজকলিগুলোকে ভেজে নেব। এবার ঝালের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটা মাঝারি সাইজের টমেটো আমি টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোর টুকরোগুলোকে দিয়ে দিলাম। আর খুব বেশি কুচিয়ে দেবো না, একটু বড় বড় টুকরোই রাখবো। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো খুব ভালো করে, যাতে টমেটোগুলো একটু নরম হয়ে যায়। এই পর্যায়ে ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। এইবার এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এই পেঁয়াজকলি ভাজায় টমেটো দিলে একটু রসা রসা হবে আর একটা টক ভাব আসে, ভালো লাগে সেটা। এইভাবে মিডিয়াম ফ্লেমে আলু আর পেঁয়াজ কলিগুলোকে 5 মিনিট ভেজে নেব। 5 মিনিট ভাজা ভাজা করে নেওয়ার পর দেখো একটু বেশ রসা রসা মতন হবে। ব্যাস, তৈরি হয়ে গেল peyajkoli bhaja আলু ও টমেটো দিয়ে। আমি একটা সার্ভিং বোলে ঢেলে দিচ্ছি। এই শীতকালে পেঁয়াজকলি তো প্রচুর বাজারে পাওয়া যায়, আর পেঁয়াজকলি দিয়ে অনেক রকমের রেসিপি হয়ে থাকে। তো peyajkoli bhaja তো প্রায় মাঝে মাঝেই ডালের সাথে খাওয়া যেতেই পারে। এইভাবে একবার বাড়িতে বানিও, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো কেমন লাগলো তোমাদের আজকের এই aloo peyajkoli bhaja আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। এবার peyajkoli bhaja পরিবেশন করছি গরম ভাত আর মুগ মুসুর ডালের সাথে। শীতের দুপুরে এইরকম peyajkoli bhaja দিয়ে ডাল হলে তো একদম জমে যাবে খাওয়াটা। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবার হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তাহলে আজকে আসি, টাটা।